ভূমিজ ভাষাকে দ্বিতীয় রাজভাষার স্বীকৃতি জল সার্টিফিকেট বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে ভূমিজোদের মিছিল বাঁকুড়ায় মিছিল জেলা শাসকের দপ্তরে ঢুকতে বাধা দিলে উত্তেজনা রাস্তা অবরোধ ভূমিজদের জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন কে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরের সামনে জেলা শাসকের দপ্তরে ঢোকার মুখে ভূমিজদের মিছিল পুলিশ আটকে দিলে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এরপরই আন্দোলনকারী ভূমিজরা জেলা শাসকের দপ্তরের সামনে পথ শুরু করে ভূমিজ ভাষাকে দ্বিতীয় রাজভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া এবং অ আদিবাসীদের আদিবাসী হিসেবে জল সার্টিফিকেট প্রদান বন্ধ সহ বেশ কিছু দাবিকে সামনে রেখে আজ জেলা শাসকের দপ্তরে ডেপুটেশনের ডাক দেয় আদিবাসী ভূমিজ সমাজ বৈরফতার মোড় থেকে মিছিল করে শাসকের দপ্তরে যান জেলা জেলাশাসকের দপ্তরের সামনে ব্যারিকেড করে মিছিল আটকে দেয় পুলিশ আর তাতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে বলছি মূলত আমাদের কি দাবিতে মূলত আমাদের ভূমি জাতির বেশ কিছু দাবি দেওয়া নিয়ে দশ দফা দাবি নিয়ে আমরা আজকে বাঁকুড়া জেলার ডিএম শাসকের দপ্তরে ডেপুটেশন আকারে আমাদের দাবিগুলো পেশ করার জন্য এসেছি এবং সেই দাবি পেশের জন্য আমাদের যে মিছিল আসছিল সেই মিছিলটাকে প্রশাসন অমানবিকভাবে কারণ আমরা আইন মেনে আজ থেকে পনেরো দিন আগে আমরা বাঁকুড়া সদর থানা ডিএম এই দপ্তরে আমরা কিন্তু ইন্টিমেশন দিয়েছি এবং ইন্টিমেশন দেওয়া সত্ত্বেও আমাদেরকে প্রায় ডিএম দপ্তরের থেকে দেড়শো মিটার দূরে আমাদেরকে আটকে দিয়েছে এটা অমানবিক ছাড়া আমরা অন্য কিছু বলতে পারছি কারণ এই গণ ডেপুটেশনে আসা মানুষরা কখনোই আইন শৃঙ্খলা ভঙ্গ করে না তথা আদিবাসীরা কখনো আইন শৃঙ্খলা ভঙ্গ করে না আমরা ইতিপূর্ব বহুবার এই ডেপুটেশনে এসেছি বাঁকুড়া জেলাশাসকের দপ্তরে কোনোদিন প্রশাসনের এই দেড়শো মিটার কি দুশো মিটার দূরে আটকানোর ঘটনা আমরা কিন্তু দেখিনি এত ভয় কেন প্রশাসনের এত ভয় কেন আদিবাসীদেরকে নিয়ে এত ভয় কেন প্রশাসনের একটা তো সংগঠন একটা জাতি আজকে রাস্তায় নেমেছে আদিবাসীরা যখন সব আদিবাসী একসাথে আসবে সেদিন রক্ষা করতে পারবেন তো সেদিন রক্ষা করতে পারবেন তো আমি বাঁকুড়া জেলার পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে এই কথা বলছি আপনার দাবিগুলো কি আমাদের দাবি হচ্ছে আছে যে ভূমিজদের মাতৃভাষা ভূমিজ ভাষাকে সরকারের দ্বিতীয় রাজভাষার স্বীকৃতি দিতে হবে ভূমিজ বিদ্রোহের মহানায়ক গঙ্গানারায়ণ সিং এর জন্ম জয়ন্তীতে সাধারণ ছুটি ঘোষণা করতে হবে অথবা জুয়ার ভিতরের মহানায়ক রঘুনাথ সিং এর জন্ম জয়ন্তীতে সাধারণ ঘোষণা করতে হবে একই সাথে পাঁচ বাঘা রেল ওভার ব্রিজের যে নতুন হয়েছে তার নামকরণ শহীদ বীর রঘুনাথ সিং এর নামকরণে করতে হবে আমাদের যে নিজস্ব পরম্পরা পূজা স্থল জাহের থান এবং পারম্পরিক বহু বছরের পারম্পরিক রীতি পরম্পরা হাড়শালি সেই হাড়শালি সংরক্ষণের ব্যবস্থার জন্য প্রশাসনিক উদ্যোগ নেওয়ার কথা দাবি আমাদের রয়েছে কুমির জাতির যে পর্চা জমির যে পরচা সেই পর্চাতে আগে কিন্তু জাতি মেনশন করা থাকতো বা জাতি উল্লেখ থাকতো ইদানিং কিন্তু সেই জাতি উল্লেখ করা হচ্ছে না যার কারণে আদিবাসীদের জমি ও আদিবাসীদের বা জমি দালালদের হাতে হস্তগত হয়ে যাচ্ছে এই আশঙ্কা থেকে আমরা এই দাবি নিয়েছি হোস্টেলগুলো তো বন্ধ এবং এটা গোটা রাজ্য দেখছে পশ্চিমবঙ্গের সমস্ত আদিবাসী হস্টেল যেখানে আমি প্রায় থেকে থেকে ক্লাস পর্যন্ত আমি পড়াশোনা করেছি এটা টেন একটা গৌরব ছিল আদিবাসীদের জন্য সেই টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে এই রাজ্যে কোথাও কোনো হস্টেল এই মুহূর্তে কিন্তু চালু নেই মানে স্কুল হস্টেল এখনো কিন্তু চালু নেই যদি আপনাদেরকে ডেপুটেশন প্রদান করতে বাধাপ্রাপ্ত হন আপনারা কি করবেন আমরা এই মুহূর্তে রেড এর যে চৌরাস্তা সেই চৌরাস্তা অবরোধ করেছি এবং এটা অবরোধ থাকবে আমাদেরকে পুরো মিছিল আমাদের ডিএম দপ্তরে যেতে অনুমতি দিতে হবে বা যেতে দিতে হবে অনুমতি তো আছে আমাদের যেতে দিতে হবে ফলে আমরা এই অবরোধ তুলব এখানে অবরোধ চলতে থাকবে প্রয়োজনে আরও যে পিছনের রাস্তা আছে সে পিছনের রাস্তাও আমরা অবরোধ এই মুহূর্তে করতে পারি এবং বাধ্য হব পুলিশ প্রশাসনের আচরণের জন্য আমরা বাধ্য হব আপনার নাম আমার নাম তপন কুমার সর্দার ভারতীয় আদিবাসী ভূমি সমাজ কেন্দ্রীয় কমিটির সভাপতি